হে হ্যালো HSC 2025 batch, আমি জিহাদ আরমান স্বর্ণ এবং অধ্যয়ন করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয় তোমাদের অনেকের কাছে আবেগ, অনেকের কাছে স্বপ্নের নাম। কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি চান্স পাওয়া এতটাই সহজ? প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় কয়েক লাখ শিক্ষার্থী আবেদন করে এবং তাদের মধ্য থেকে চান্স পায় মাত্র গুটিকতক শিক্ষার্থী। তাহলে সেই গুটিকতক শিক্ষার্থীর মধ্যে যদি তুমি থাকতে চাও, তোমাকে কি করতে হবে সেই জিনিসটাই জানবে তুমি আজকে। HSC 24 batch Dhaka বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জার্নি তোমার যবে থেকে তুমি এইচএসসি লাইফ শুরু করেছো তবে থেকেই শুরু হয়। জেনে রাখো, ঢাকা বিশ্ববিদ্যালয় তোমাদের বেসিকের বাইরে খুব বেশি একটা প্রশ্ন করে না। ঢাকা বিশ্ববিদ্যালয় তোমাদের বেসিকের উপরে প্রশ্ন করে এবং যে প্রশ্ন মোস্ট অফ the time 60 বা 70%-এর মতো বেসিকের উপরে প্রশ্ন আসে। ইভেন তোমাদের ইংরেজি টেক্সট বুক থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রচুর প্রশ্ন আসে, শুধুমাত্র সাধারণ জ্ঞানটা তোমাদেরকে অ্যাডমিশন লাইফে এসে আলাদা করে পড়তে হয়। কিন্তু সেই সাধারণ জ্ঞানেও তোমাদের যে পাঠ্য বইগুলো আছে সেগুলো থেকেও কিন্তু কমন চলে আসে। তাহলে HSC 25 batch, তুমি যদি স্বপ্ন দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থী হওয়া এবং একই সাথে কলা ভবন কিংবা কার্জন হল কিংবা কি বলো দেখি সোশ্যাল সায়েন্সের ফ্যাকাল্টি, কেউ আইবি, যেই স্বপ্নটাই তুমি দেখো, তোমার এখন থেকে একটা দৃঢ় বেসিক করতে হবে। তোমাকে না ঢাবির জন্য আলাদা করে এখনই তোমাকে সাধারণ জ্ঞান পড়তে বলছি না, কিন্তু তুমি তোমার যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোর প্রত্যেকটার বেসিক ক্লিয়ার করে আজ থেকে, হ্যাঁ এই মুহূর্ত থেকে পড়াশোনা শুরু করবে। এবং এই পড়াশোনাটা এমন হবে যে এই পড়াশোনাটা হবে গোছানো। তোমার একটা নোট খাতা থাকবে যেখানে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ তথ্য তুমি নোট করে রাখবে। সেই নোটটা তোমার পরবর্তীতে এসে দেখবে অ্যাডমিশনে সবচেয়ে বেশি কাজে লাগছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, এখন 2 বছর পরে পরীক্ষা, লাস্ট মোমেন্টে পড়তে পারবো। আমি বলবো শতকরা 100 ভাগ যদি ধরো, 70 ভাগ শিক্ষার্থী, তার চেয়েও বেশি বলা যায় 80 থেকে 90 ভাগ শিক্ষার্থী তাদের এইচএসসি লাইফের বেসিকের জন্য চান্স পায়। লাস্ট অ্যাডমিশনের 5 থেকে 6 মাসে প্রিপারেশন নিয়ে আর যাই হোক ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্র্যাক করা যায় না।
তাহলে HSC 25 batch, আজ থেকেই তোমার জার্নি শুরু ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ে। তোমার যে একটা বছর চলে গেছে সেদিকে ঘুরে না তাকিয়ে আজ থেকে প্রত্যেকটা সাবজেক্টের বেসিকের উপর প্রিপারেশন নাও। আর প্রিপারেশনটা নিতে হবে দ্রুত। এখন এই দ্রুত প্রিপারেশন নিবে কীভাবে চিন্তা নেই, তোমাদের জন্য রেগুলার ক্লাস নিয়ে আমি এবং পুরো এডুকেশন টিম তোমাদের সাথে থাকবো এবং যেই রেগুলার ক্লাসগুলোতে তোমাদের বেসিক ক্লিয়ার হয়ে যাবে। শুধু আমাদের ক্লাস করলেই হবে না, তোমাকে নিজে পাঠ্য বই পড়ে ক্লাসগুলো থেকে ইনপুট নিয়ে একটা নিজের সুন্দর নোট তৈরি করতে হবে প্রত্যেকটা সাবজেক্টে। বেসিক ক্লিয়ার হয়ে গেলে তারপরে তোমার কাজ শেষ। দেন অ্যাডমিশন লাইফে এসে আরও ইন ডিটেলস পড়া পড়ে নিজের পড়াগুলোকে নারিশ করবে। কিন্তু তোমাকে অ্যাডমিশনে এসেই যদি 2 বছরের বেসিক করতে হয় তাহলে তুমি নতুন পড়া নিজের মাথায় আর ইনপুট করতে পারবে না এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন তোমার স্বপ্নই থেকে যাবে। এখন সিদ্ধান্ত তোমার হাতে, তুমি কি করতে চাও? আজ থেকে এই মুহূর্ত থেকে নিজেকে ঢাবিয়ান হিসেবে দেখার রাস্তায় চলতে চাও, নাকি তুমি শেষ মুহূর্তে এসে ঝরে পড়তে চাও? সিদ্ধান্ত তোমার, সিদ্ধান্ত নিতে হবে এখনই।